চলো তাহলে আমরা ওখানে গিয়ে বসি।
চলো বসি।
হ্যাঁ বল ভাই, তোদের সবারই খবর কি, কেমন আছিস তোরা? অনেকদিন পরে তো তোদের সাথে দেখা হলো।
আলহামদুলিল্লাহ, আমরা তো সবাই ভালো আছি। তোমার খবর বলো, তুমি তো চাকরি করছো, চাকরি থেকে তো অবসর পাও না, অনেকদিন পর তোমার সাথে দেখা হয়েছে, তোমার খবর বলো।
সেটাও তো ঠিক, তোরা ঠিকই বলেছিস। সামনে তো রমজান মাস, তাই এবার আমি এক মাসের ছুটি নিয়ে এসেছি, আর পুরো রমজান মাসটা আমি এবার তোদের সাথে সময় কাটাবো ইনশাল্লাহ। সামনে তো রমজান মাস চলে আসলো, তাই আমাদের সবাইকে চেষ্টা করতে হবে যাতে আমাদের একটাও রোজা এবার নষ্ট না হয়।
হ্যাঁ ভাই, তুমি ঠিকই বলেছো। গত বছরে দুটো রোজা ছুটে গেছে, এবছরে ইনশাল্লাহ সম্পূর্ণ রোজা করবো।
তার সাথে সাথে আমাদের আরেকটি কাজ করতে হবে, আমরা যেন সবাই এই রমজানে কোরআন মাজিদ পড়ে খতম দিতে পারি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আর এই কথাগুলো আমাদের বাকি বন্ধুদেরকেও জানিয়ে দিতে হবে।
হ্যাঁ অবশ্যই।
কি খবর রে, কোথায় গেছিলি রে ভাই তোরা?
এই তো মাঠের দিকে একটু ঘুরে আসলাম।
আয় বস, একটু বস, গল্প করি আয়।
কি খবর, কি আলোচনা করছো তোমরা?
এই তো ভাই, সামনে রমজান মাস, এটা নিয়ে আমরা আলোচনা করছিলাম। তোদের খবর বল।
এবার মনে হয় রমজান মাসে রোজা রাখতে পারবো না রে।
কেন রে ভাই?
আরে দাদা আর বলিও না, এই কিছুদিন আগে আমি জিমে ভর্তি হয়েছি। এখন যদি রোজা করি তাহলে তো আমার শরীরটা নষ্ট হয়ে যাবে, শরীরটা দুর্বল হয়ে যাবে, তাই আর কি এই রমজান মাসে রোজা রাখতে পারবো না।
ও আচ্ছা, এই ব্যাপার। আর ভাই তোমার খবর কি বলো?
দাদা, সামনে তো আমার নিটের পরীক্ষা আছে, তাই আমি ভালো করে পড়াশোনা করছি। আমি যদি এখন রোজা রাখি তাহলে আমার পড়াশোনার ক্ষতি হবে, তাই আমি এবছর রোজা করতে পারবো না।
ও এই ব্যাপার, তাহলে শোনো ভাই, আমি একজন চাকরিজীবী হিসাবে বলছি, আমি আমার পড়াশোনার লাইফে একটাও রোজা ছাড়িনি এবং এই রমজান মাসে আমি আমার প্রস্তুতিটা বেশি ভালো করে নিতে পারতাম। কারণ রমজান মাস এমনই একটা মাস যে মাসে আমি সব থেকে সময় বেশি মেনটেন করতে পারতাম। তাই বলি এসব কিছুই না, তুমি দেখবে রমজান মাসেই তুমি সব থেকে বেশি ভালো পড়াশোনা করতে পারবে এবং তার ফলাফলটাও তুমি বুঝতে পারবে।
তোর কথা শুনে মনে হচ্ছে যে রমজান মাসে রোজা করার থেকে তোর শরীর চর্চা করাটা বেশি গুরুত্বপূর্ণ। তুই কি জানিস রোজা করলে শরীরে কত উপকারিতা আছে? প্রথমত শরীরের ওজন কমে, ব্লাড সুগার নিয়ন্ত্রণ করে, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে, মস্তিষ্কের কার্যকারিতা বৃদ্ধি করে, তারপর শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। এছাড়াও আরো অনেক কিছু আছে যা বলে শেষ করা যাবে না।
শোনো সবাই, ইসলামিক দৃষ্টিভঙ্গিতে রোজা রাখার কি ফজিলত সেটা আমাদের কাছে অনেকেরই অজানা হয়তো।
তাহলে শোনো, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর জন্য রমজান মাসে একটি রোজা রাখবে, আল্লাহ তাআলা তার মুখমণ্ডল জাহান্নামের আগুন থেকে 70 বছরের রাস্তা দূরে সরিয়ে রাখবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, যে ব্যক্তি বিশ্বাস ও নিষ্ঠার সঙ্গে রমজান মাসে রোজা রাখবে, তার জীবনের পিছনের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন যে রোজাদার ব্যক্তি কিয়ামতের মাঠে আল্লাহর সাথে সাক্ষাৎ করার সরাসরি সুযোগ পাবে। শুধু তাই নয়, রাসূল বলেছেন জান্নাতের স্পেশাল একটি গেট আছে যার নাম হলো রাইয়ান। এই রাইয়ান নামক গেট দিয়ে আল্লাহর এক শ্রেণীর বান্দারা প্রবেশ করবেন, যেনারা হলেন রোজাদার ব্যক্তি। আলহামদুলিল্লাহ।
আমরা আমাদের ভুল বুঝতে পারলাম। রোজা রাখা যে এত ফজিলত সেটা আমাদের জানা ছিল না।
তাই আমরা কাজের সাথে সাথে রোজাও রাখবো, নামাজও আদায় করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।